বিয়ের পিঁড়ি আমার জন্য অপেক্ষা করছে। বয়স পঞ্চান্ন ছুঁই ছুঁই, তারপরও মেয়ে আর মেয়ে জামাই দুজন মিলে আমার বিয়ে ঠিক করেছে। বিয়ের লাল বেনারসি, গাজরা, ফুলের মালা মেয়ে কিনে এনেছে তার শ্বশুরকে নিয়ে। আমি এখন মেয়ের শ্বশুর, মানে আমার বেয়ায়ের বাসাতে। আজ সন্ধ্যায় লগ্ন। বাসা ভর্তি মানুষ। আমার আগের শ্বশুর বাড়ি থেকে এসেছে, মানে আমার মেয়ে রীতিশার কাকা দাদু পিসিরা এসেছে। বিয়ের নিমন্ত্রণপত্র পেয়ে রীতিশার মামাও এসেছে, যে ছিল আমার পিঠাপিঠি ছোট, খুব আদরের। আমার বিয়ের দিন খুব কেঁদেছিল আমাকে জড়িয়ে। পরে ওকে সঙ্গে নিয়েই শ্বশুরবাড়ি রওনা করেছিলাম। বয়স তখন কত হবে, এই আঠেরো ছুঁই ছুঁই। রাতিশার বাবা ছিলেন একজন গ্রাম্য ডাক্তার, সবাই তাকে ভালোবাসত। মানুষটা যে অমন ভালোবাসা পাবার মতোই ছিল। বয়সে আমার থেকে কুড়ি বছরের বড় ছিল, কিন্তু আমাকে তার ভালোবাসাতে আগলে রেখেছিল। বিয়ের পাঁচ বছরেও কোনো সন্তান হয়নি আমাদের। সবাই তাকে আর একটা বিয়ের কথা বলতো, কিন্তু সে নারাজ ছিল। বলতো, আমার একটা মেয়ে হবে ঠিক তোমার মতো, অপর্ণা দেখো। একদিন সন্ধ্যায় আমি প্রদীপ দিচ্ছি, এমন সময় খবর এলো সে খুব অসুস্থ হয়ে পড়েছে, তাই শহরে নিয়ে যেতে হচ্ছে। পাশের বাসার রতন কাকু খবরটা জানাতে এসেছিল। আমি এক কাপড়ে বের হয়ে গেলাম। ভ্যান ছুটল শহর পথে। বেশ রাতে পৌঁছালাম শহরের হাসপাতালে। দুদিন ছিলাম, কিন্তু তার অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। হাসপাতালে থাকা অবস্থায় একদিন মাথা ঘুরে পড়ে গেলাম। সবাই ধরাধরি করে একটা ফাঁকা বেডে শুইয়ে দিল। পরে রক্ত পরীক্ষা করে সুসংবাদ পেলাম। রক্ত পরীক্ষার রিপোর্ট রতন কাকু এনে দিয়েছিল। খবরটা শুনে বিছানার বেডে শুয়েই বলেছিল, অপর্ণা, আমাদের মেয়ে হবে দেখো। কিন্তু সন্ধ্যা হতে তার প্রেশার কমা শুরু হলো। রাত পোহাতেই সব শেষ। বাড়ি ফিরলাম নিথর দেহ নিয়ে। শ্বশুরবাড়ির সবাই বলেছিল আমিই নাকি অলক্ষী, বরটাকে খেয়েছি। কয়েক মাস যেতে না যেতে সবাই টের পেল আমার মা হবার খবর, কিন্তু কেউ স্বাভাবিকভাবে নিল না। সবাই মিথ্যা অপবাদ দিল। সবাই একই কথা, বিয়ের পাঁচ বছরে যা হয়নি, বর মরতে না মরতেই মা হচ্ছে, একে আমাদের বাড়ি রাখা যাবে না। সবাই মিলে বাধ্য করলো সংসার ছাড়তে। গেলাম বাবার বাড়ি। যে ভাইটা আমার নেওটা ছিল, সেই সব থেকে খারাপভাবে তুলে ধরলো আমাকে। মেনে নিতে পারলাম না। চলে এলাম শহরের, যেখানে আমার স্বামীকে হারিয়েছি। স্বামী হাসপাতালে থাকাকালীন এক আয়ার সাথে অপর্ণার কথা হয়েছিল। সে বলেছিল হাসপাতালে লোক নাই কাজের জন্য। অপর্ণা হাসপাতালে এসে সেই আয়ামাসির কাছে সব বলে, তার সহযোগিতাতে কাজ জোগাড় করে নিল।
দেখতে দেখতে একটা চাঁদের মতো ফুটফুটে মেয়ে হলো। অন্যদিকে হাসপাতালে অপর্ণার কাজে সবাই খুশি, তাই তার মেয়েকে নিয়ে অপর্ণা থেকে অন্যরা বেশি ভাবে। বড় হলো অপর্ণার মেয়ে রীতিশা এখন এই হাসপাতালে ডাক্তার। আয়া, নার্স, ডাক্তার সবাই রীতিশাকে যেমন শ্রদ্ধা করে, রীতিশা তেমন ঝাঁপিয়ে পড়ে কারো কোনো বিপদ হলে। রীতিশার বিয়ে হয়েছে এই হাসপাতালের এক নামকরা ডাক্তারের ছেলের সাথে। ছেলেও ডাক্তার, বিদেশ গেছে বড় ডিগ্রি আনতে। মেয়ের মুখে তার মায়ের গল্প শুনে রীতিশার শ্বশুর আর বর মিলে ঠিক করেছে রীতিশার মায়ের আবার বিয়ে দেবেন। ছেলেও ঠিক করে বিষয়টি জানালো রীতিশাকে। রীতিশা প্রথমে অবাক হলেও তার শ্বশুর আর বর যে কতটা বড় মনের সে তা জানে বলে এই বিষয়টা অস্বাভাবিক লাগেনি। একদিন বিকালে রীতিশার মাকে ডাকা হলো। অপর্ণা দেবী হাসপাতালের ডিউটি সেরে মেয়ের বাসায় এলেন। সবাই এক জায়গা বসা, কেউ কোনো কথা বলছে না। এরপর রীতিশার শ্বশুর বলা আরম্ভ করলেন, দিদি, আমরা আপনার জীবনযুদ্ধ শুনেছি, আপনাকে আমরা শ্রদ্ধার স্থানে বসিয়েছি। আজ আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আপনার অমতে। অপর্ণা দেবী বললেন, দাদা, আপনারা বড় মনের মানুষ। আমি যে হাসপাতালের স্টাফ, সেখানে আপনি বড় ডাক্তার হয়ে কখনো আমার কাজ নিয়ে কিছু বলেননি, বরং ওই হাসপাতালে সবাইকে ডেকে পরিচয় করিয়ে বেয়ানের সম্মান দিয়েছেন। আপনার সকল সিদ্ধান্ততে আমি সহমত। রীতিশা বলল, মা, তুমি কি জানো বাবা কি বলবেন? উত্তরে অপর্ণা দেবী বলল, মারে, মহৎ মানুষেরা সিদ্ধান্ত ভেবে চিনতে নেয়। আচ্ছা বেয়াই বলেন কি বলবেন? রীতিশার শ্বশুর বললেন, আমার ছোট ভাইকে চেনেন তো দিদি? অপর্ণা দেবী, হ্যাঁ দাদা, আমরা ওর সঙ্গে আপনার বিয়ে দিতে চাই। আমরা চাই আপনার একাকী জীবনে এমন কেউ আসুক যাকে নিয়ে শেষ সময়টা ভালো থাকবেন। অপর্ণা দেবী বেশ অপ্রস্তুত কথাগুলো শুনে সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়ল। এবার রীতিশার জামাই বলল, মা, বিয়ে মানে জীবন সঙ্গী, যাকে আপনি মনের কথা খুলে বলতে পারবেন, আপনার চা খাওয়ার সঙ্গী, যেটা এত বছর রীতিশা ছিল, আপনার অসুস্থ শরীরে পাশে বসে খোঁজ নেবার একজন মানুষ। আমরা সব ঠিক করেছি। আর আমার ছোট কাকা আমাদের পাশের বাড়িতেই থাকে, এতে আপনিও রীতিশার কাছাকাছি থাকতে পারবেন। দু চোখ বেয়ে অঝোর ধারায় জল গড়িয়ে পড়ছে। অপর্ণা বুঝছে না এটা আনন্দ না বেদনার অশ্রু। বহু আপত্তির পরও সবার চাপে আজ রাজি অপর্ণা। বিয়ের দিনটা আজ। দরজার বাইরে সবাই অপেক্ষা করছে অপর্ণা দেবীর জন্য। এদিকে রীতিশার বাবার ছবিটা বুকে জড়িয়ে অশ্রুসিক্ত নয়নে অপর্ণা দেবী।
নিজেকে নিজেই বলছে, তুমি তো জানতে আমার কোল জুড়ে তোমার প্রদীপ আসছে, কিন্তু কেউ বিশ্বাস করেনি সেদিন, কাউকে বিশ্বাস করাতে পারিনি আমাদের সন্তান পৃথিবীতে আসছে। কত প্রয়োজন ছিল সেই অসহায় সময়ে প্রিয়জনদের, কিন্তু আজ আমায় অচেনা মানুষেরা বিশ্বাস করে ঠিক ততটা বিশ্বাস যতটা বুকে আগলে রেখে তোমার সন্তানকে একা এনেছিলাম পৃথিবীতে। এমন স্মৃতিবিভোর সময়ে মেয়ের ডাকে দরজা খুলে বিয়ের উদ্দেশ্যে রওনা হলেন রীতিশার মা। বিয়ে মানে শুধু চাহিদা পূরণ না, বিয়ে মানে চলার পথের সাথী, চায়ের আড্ডার সঙ্গী, মন খুলে সুখ দুঃখ ভাগের সঙ্গী, অসুস্থতায় পাশে বসে সঠিক সময়ে ওষুধ খাওয়ানোর সঙ্গী।